হ্যালো, কোথায় তুমি? বাসায়? আমি তো তোমার বাসার সামনে, বাইরে আসো, বিলটা দিয়ে যাও। কি বিল দিবা না মানে? আচ্ছা বিল না দাও না দাও, তুমি একবার বাইরে আসো, তোমার মুখটা একবার দেখি, তোমার মুখ দেখি তো শান্তি লাগে, বোঝো না তুমি। আসো বাইরে আসো।
কিরে তানজিল, নাটক সুদা এবার কে বিল দিতে খালি আয়। কিরে কি বাবা নেট this, game খেলতে পারিনি কে? তাড়াতাড়ি ঠিক করে দি যা, সাল পালি যাক বাড়ি বনে।
হ্যাঁ গোলাপি জান, কেমন আছো? আরে নেটের সমস্যা হয় না তোমাদের, তোমার সাথে দেখাও করতে পারিনি, কিভাবে যে মানে দেখা করবো ওইটাও ভাবি পাইনি, কেমনে যে যাই। কেমন আছো তুমি জান? ভালো আছো না? ও আচ্ছা ঠিক আছে, নেটের সমস্যা হলে ফোন দিও, তাহলে একদিন দেখা করবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যান রাখি। হ্যাঁ কাকা তুমি হেনে?
আমি হেনে মানে কাম বাদ দিয়ে প্রেম ঠাপাচ্ছাও এখানে।
না কাকা তুমি আমাকে ভুল বুঝতেছো, আমি তোমার গ্রাহকের সাথে মানে লাইনের সমস্যা হয়েছে ওই জন্য মনে করো যে কথাকে ওইটি ঠিক করতেছি, আর তুমি আমাকে ভুল বুঝতেছো, এটা কিন্তু ঠিক লাগা
বাপের আগে বাল ফেলাতে যায় না, এই বাল আমরা ফেলা থুয়াইছি বুঝছ।
না কাকা।
এই দুই শালার বেটার শালা আমার পাগল বানা ফেলা দেবে। এই দুই শালির শালের জন্য আমার ব্যবসা ব্যবসা সব বাদ হয়ে গেছে। আবার কিটা ফোন দিল?
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
হ্যাঁ মক্সে কাকা, কি? আরে রাত 12টার পর ওটা চলবি না নে। আরে ওটা হচ্ছে ভিপিএন লাগে, ভিপিএন দিয়ে ছাড়া হয় না। ফোন রাখো, আগে দেখতেছি। দেখি তো ভাই থেকে ফোন দিই, হাতে টাকা পয়সা নেই, বিল কতটি পাইলি? হ্যালো, কতটি বিল পাইছিস?
হ্যাঁ কাকা, টাকা তো মেলাটি পাইছি, দাঁড়াও 5 মিনিটের মধ্যে আমি চলে আইছি।
5 মিনিটের মধ্যে আয়।
মেলাটি টাকা উঠে চাইছি, দাঁড়াও কাকা।
ও আইসিস, দে টাকা দে।
টাকা তো মেলাটি পাইছি, 500 টাকা তো কম আছে কাকা।
কয় টাকা তুলছিস আগে তাই ক।
তুলেছি 9500 টাকা।
কে আর 500 টাকা তুলতে পারলো না?
তোমার শেফালি ভাবি তো টাকাটা দিলি না,
কি শেফালি ভাবে টাকা দেয় নাই? এটা কথা নাকি? আচ্ছা শেফালি ভাবে না দেয় না দি। আচ্ছা ওই আমি চলে গেলাম নাকি?
যাও ভাবি টাকাটা তুলি লিয়ে তুমি যাই সারি।
হ্যাঁ ওইটি নিয়ে টেনশন করার দরকার নেই, ওইটি আমি তুললে মনে সমস্যা নেই, ওইটি নিয়ে প্যারা নেই বুঝিস। রাত 12টার পর আবার কথা আছে তো।